রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি সফরে বের হইছে, বন্ধু মানুষ, এক জায়গায় যাইয়া সন্ধ্যা যখন গনাইছে সিদ্ধান্ত নিছে একটা গুহার ভিতরে তারা রাতটা কাটায় দিবে। তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে। বুখারী, মুসলিম, মাসনাদে আহমদের লম্বা হাদিস। বুখারীতে এই হাদিসটা পাঁচবার আসছে। কয়বার? কয়বার? তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে। তারা মনে করছে রাতটা কাটায় এখান থেকে চলে যাবে। কিছুক্ষণ পর হঠাৎ উপর থেকে গড়ায় আসে একটা পাথর। গুহার মুখটা এমন ভাবে বন্ধ হয়ে গেছে, গুহার ভিতরে মানুষ আছে এটাও কেউ কোনোদিন জানবে না। তারা তিনজন ব্যক্তি এই পাথর সরায়া এখান থেকে বের হওয়ার মতো আর কোনো রাস্তা তাদের নাই, নৈরাশ হয়ে গেছে। তিনজন পরামর্শ করে বলতেছেন, আসো আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ যদি আমাদেরকে এখান থেকে বের করে না দেয় আমরা বের হতে পারবো না, মোনাজাত করো। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলছে তিনজনকে নিয়ে। হাত তুলে প্রথম ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার জীবনে তেমন ভালো কাজ করতে পারি নাই, একটা কাজ আমার মনে পড়তেছে, আল্লাহ নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হইয়া বান্দাকে মাফ করে দেয়, এটাই হাদিসের প্রমাণ। ওই লোকটা বলতেছে, আল্লাহ আমার অনেক গরু ছাগল ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, আমার আব্বা আম্মা ছিলেন, আমার ছেলে মেয়েরা ছিলেন, বিবি ছিলেন, আমার দাস দাসী ছিল। আমি যখন সকালবেলা আমার বকরির পাল নিয়ে মাঠে চলে যেতাম, বিকালবেলা আমি বকরির দুধ নিয়ে বাড়িতে যেতাম। আমার ঘরে আমার বৃদ্ধা মা বাবা ছিল। আমি যখন বাড়িতে যেতাম, যাই দেখতাম আমার বাচ্চারা ক্ষুধার্ত, আমার স্ত্রী ক্ষুধার্ত, আমার দাস দাসীগুলো ক্ষুধার্ত। তাদেরকে আমি কখনো দুধ আগে পান করতে দেই নাই, আমি সবার আগে আমার আব্বা আম্মাকে দিতাম। আর আমার দেশের ছেলেরা বউটা আগে কিনে, ছেলে মেয়েটা আগে কিনে, বাপ মার জন্য এক কালারের দেড়শো টাকা জামা। তোর বিবেক মরে গেছে বেটা, হাদিস শুনে যা। লোকটা বলতেছেন, কোনোদিন আমি ছেলে মেয়েকে আগে দেই নাই। একদিন রাতের বেলা ফিরতে আমার দেরি হলো, বাড়িতে যায় দেখি আব্বা আম্মা ঘুমায় গেছে। চিন্তা করলাম মা বাপ ঘুমায় গেছে, জাগাইলে তো আব্বা আম্মার কষ্ট হবে, জাগাই নাই। ছেলে মেয়েগুলা ক্ষুধার যন্ত্রণা চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছিল। আমার স্ত্রী ক্ষুধার্ত, বাচ্চাগুলা মাটিতে গড়ায় আর চিল্লায়, আমি তাদেরকে দুধ খেতে দেই নাই, দাস দাসীদেরকে দেই নাই। আমি আমার আব্বা আম্মার বিছানার কাছে দাঁড়ায় ছিলাম ততক্ষণ সুবে সাদেকের সময় আব্বা আম্মা জাগ্রত হয়েছে, বাচ্চাগুলো একবার ঘুমায় আবার চিল্লায় ঘুম থেকে জাগ্রত হয়। আমি বাপ হিসাবে তাদের মুখে খাবারটা তুলে দেই নাই। আমার মাথায় একটাই চিন্তা ছিল, আব্বা আম্মাকে না খাওয়াইয়া কাউকে খাওয়াবো না। আবার মাথায় এটাও চিন্তা, আব্বা আম্মাকে জাগাইলে কষ্ট হবে। সারা রাত দাঁড়ায়া থেকে যখন সুবে সাদেক হইছে, আমি আমার আব্বা আম্মা যখন জাগ্রত হইছে তাদেরকে আগে দুধ পান করাইয়া তারপরে আমার বাচ্চাদেরকে খেতে দিছি। আল্লাহ, এটা তোমার খুশি করার জন্য আমি শুধুমাত্র করেছি, এটা যদি তুমি আমার সাক্ষী, তুমি তো সাক্ষী আছো, তুমি ছাড়া কাউকে খুশি করার জন্য এটা করি নাই। আল্লাহ, এই উসিলায় আমাদেরকে মুক্ত করে দাও। বলার সাথে সাথে পাথরের পাথরটা গুহার মুখ থেকে একটু সরে গেছে। সুবহানাল্লাহ, আরো আস্তে কোন। কিন্তু পাথরটা এতটুকু সরে গেছে যতটুকু সরলে লোকগুলা ভিতর থেকে বাইরে হওয়ার সুযোগ নাই, এখনো বাইরে হওয়ার মতো রাস্তা হয় নাই। দ্বিতীয় ব্যক্তি হাত তুলছে আল্লাহর দরবারে। দ্বিতীয় ব্যক্তি হাত তোলে আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ, আমার জীবনও ভালো কাজ তেমন করি নাই। আমার একটা চাচাতো বোন ছিল সুন্দরী, যাকে আমি কৈশোর থেকে ভালোবাসতাম, যার প্রেমে আমি পড়ছিলাম। মনোযোগ আছে? আমার চাচাতো বোন ছিল খুবই সুন্দরী, ওই যুগে এত সুন্দর মেয়ে ছিল না। আমি ছোট্টকাল থেকে তার প্রেমে পড়ছিলাম। আমি তাকে দেখতে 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 বড় হয়েছি। একটা পুরুষ একটা মেয়েকে যতটুকু ভালোবাসতে পারে আমি তাকে ততটুকু ভালোবাসছি। আমার জীবনের চেয়ে আরো বেশি ভালোবাসতাম, কিন্তু আমি তাকে জীবনে কোনোদিন কাছে পাই নাই। একটা পর্যায়ে আমি তাকে টাকা পয়সা দিতাম, লালন পালন করতাম, কিন্তু তাকে আমি কখনো হাতের মুঠায় পাই নাই। আমার অনেক সময় মনের মধ্যে জাগতো আমি যেন তার সাথে রাত্রি যাপন করতে পারি, কিন্তু আমি সেই সুযোগ পাই নাই। হঠাৎ করে দেশের ভিতরে অভাব অনটন দেখা দিল। অভাব অনটন দেখা দেওয়ার পরে আমার সেই চাচাতো বোন, যাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, একদিন সে আমার কাছে আসছে সাহায্য নেওয়ার জন্য। আমার কাছে টাকা পয়সার অভাব ছিল না, আমি তাকে একশত বিশ দিনার দিলাম। কত? একশত বিশ দিনার দিলাম। তবে এমনি এমনি দেই নাই, আমি তাকে শর্ত দিলাম, তুমি যদি আমার সাথে রাত কাটাও, বিছানাও যেতে রাজি হও, আমি তোমাকে টাকা পয়সা দেব, নতুবা দেব না। আমার চাচাতো বোনের অবস্থাটা এমন ছিল, তার মা বাবারা এতটা ক্ষুধার্ত ছিল, আমার এই প্রস্তাবটাতে সে শুধুমাত্র অভাবের কারণে রাজি হয়েছে। কিসের কারণ? কিসের কারণ? যে সমস্ত নারীরা দেহ ব্যবসা করে, এদেশের ধনাঢ্য ব্যক্তিরা কোনোদিন তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করে নাই, বরং ভোগ করার জন্য চেষ্টা করে। কথাকে ঠিক বললাম?
যৌনপল্লীতে যারা বাস করে তারাও মানুষ, তাদেরকেও বানাইছে কে? কিন্তু আমাদের দেশের ধনী ব্যক্তিরা কখনো কি তাদের কোনো খোঁজ নিছে? লোকটা বলতেছেন একশো বিশ দিরহাম আমি তাকে দিলাম, দিনার দিলাম, কিন্তু শর্ত দিলাম তুমি আমার সাথে থাকতে হবে। আমার চাচাতো বোনের কাছে কোনো রাস্তা ছিল না, রাজি হয়ে গেছে। আমি তার কাছে গেলাম, বুখারীর হাদিসে আসছে, আমি তার দুই পায়ের উপরে বসলাম। এমন সময় আমার চাচাতো বোনের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছিল। আমার দিকে তাকায় বলছিলেন, ভাই রে, তুমি তো এখন আমার সাথে খারাপ কাজ করতে পারবা, কিন্তু তুমি যেটা করতেছো আল্লাহ তো দেখতেছে, তুমি কি আল্লাহকে ভয় করো না? এটা বলার সাথে সাথে আমি তার পা থেকে উঠে চলে গেলাম। আমি বললাম, বোন যা, আজকের থেকে মৃত্যু পর্যন্ত তোর যত টাকা পয়সা লাগবে আমি দেব, আমি কোনোদিন জিনায় লিপ্ত হব না। আল্লাহ সেদিন শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য আমি জিনা করি নাই, তার পায়ের উপর থেকে উঠে আসছিলাম, আল্লাহ গো তোমাকে খুশি করার জন্য এটা করেছি, এই উসিলায় তুমি আমাদেরকে মুক্ত করো। বলার সাথে সাথে পাথরটা আরেকটু সরে গেছে। এখনো শেষ হয় না, আরেকটু সরতে হবে পাথর, নতুবা বাইর হওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে বলতেছে, আল্লাহ আমি কিছু লোককে কাজে রাখছিলাম, বদুল্লা রাখছিলাম, সবাই কাজকর্ম করার পরে যার যার পাওনা আমি তারে বুঝাইয়া দিছি, একটা লোক আমার থেকে পাওনা না নিয়ে চলে গেছে। আমি তার টাকাটা আলাদা করছি, বিনিয়োগ করছি, আমার দেশে বদলি খাটায়া টাকা দেয় না এমন লোক নাই। তিন বাজার ঘুরায়, কয় বাজার? লোকটা বলতেছেন তার টাকাটা আমি বিনিয়োগ করলাম, তার টাকা বিনিয়োগ করার পরে হাজার হাজার বকরি, ছাগল, পাল দাস দাসীতে ভরে গেছে তার এই টাকার বিনিময়ে। আমি এটা সবসময় আলাদা রাখছি। কিছুকাল যাওয়ার পরে লোকটা এসে বললেন, আমার পাওনা আমাকে দেন। আমি তাকে বললাম, ভাই এই দিকে যত বকরির পাল দেখো, উট দেখো, যা দেখো, দাস দাসী দেখো, কর্মচারী, এগুলা সব তোমার, সবগুলা তুমি নিয়ে চলে যাও। লোকটা বলতেছে, আল্লাহর বান্দা তুমি কি আমার সাথে ঠাট্টা করো নাকি? কয় না, আমি ঠাট্টা করি না, এই তুমি যেই টাকাটা ছেড়ে গেছিলে ওইটা বিনিয়োগ করার কারণে এত এত মাল হয়েছে, ওগুলা নিয়ে তুমি চলে যাও, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ সেদিন তোমাকে খুশি করার জন্য আমি তার পাওনাটা তাকে বুঝাইয়া দিয়েছিলাম, এই উসিলায় তুমি আমাকে মুক্ত করে দাও। বলার সাথে সাথে পাথরটা পুরাপুরি সরে গেল।
আপনার জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে, অপরাধ করতে গেছিলেন কিন্তু আল্লাহর কথা মনে করে আপনি সেখান থেকে ফেরত এসছেন, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবে। এবং আপনি বুঝবেন আপনার ঈমান কি আছে, মজবুত আছে। ঈমান কি আছে? আমার কলিজার ভাইয়েরা, কি অসাধারণ হাদিস রাসূল আমাদেরকে শোনায় গেলেন তাওবার ব্যাপারে। কিন্তু তাওবাটা যেন কোনো ব্যক্তির হাত ধরে না হয়, তাওবাটা যেন কোনো পীর সাহেব হুজুরের পাগড়ি ধরে না হয়, তাওবাটা যেন গোপনে গোপনে আল্লাহর সাথে হয়। কার সাথে? অপরাধ করছেন গোপনে, গুনাহ, তাওবা করবেন গোপনে। এই হাদিস আমি আরেকদিন আপনাদেরকে শোনাইছিলাম।